আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন কবুতর প্রেমী ভাইরা? তো আজকে ভিডিওটা করার উদ্দেশ্য হলো আপনাদের একটা টিপস শেয়ার করব যে আমরা কিভাবে আমাদের কবুতরগুলোকে পরিচর্যা করে থাকি। আসলে আমরা দুই বেলা খাবার দিয়ে থাকি, সকালে এবং বিকালে, এবং পানি দিয়ে থাকি আমরা চব্বিশ ঘন্টা আমাদের লাইন পাইপের মাধ্যমে পানি যায়, এবং আমরা সপ্তাহে একবার ভিটামিন দিয়ে থাকি। কারণ যেহেতু আমাদের মাজরাটা হলো মানে আমাদের খামারটা হলো যেহেতু বিজনেস আকারে, এই কারণে আমাদের প্রতি সপ্তাহে একবার ভিটামিন বা দুইবার ভিটামিন দেওয়া লাগে, তার না হলে আমরা বাচ্চা ধরতে পারি না। আর এখন যেহেতু গরম, গরমে আমাদের প্রচুর সমস্যা হচ্ছে, কবুতর ঠিকমতো ডিম দিচ্ছে না, এক দিলেও একটা কবুতর একটা বাচ্চা মেরে ফেলছে, একটা বা বেঁচে আছে, আবার দুইটা ডিমই নষ্ট হয়ে যাচ্ছে। তো এই কারণে প্রোটেকশন খুবই কম। তো আরেকটা টিপস হলো যে আমরা ওষুধ কিভাবে ব্যবহার করে থাকি। তো আমরা প্রতি সপ্তাহে একবার বা দুইবার ভিটামিন দেই এবং আমাদের লবণ দেওয়া হয়। আপনারা অনেকেই জানেন যে কবুতরের বসন্ত হয়ে থাকে বা যেটাকে সাধারণ ভাষা বলা হয় গুটি, গুটা হয়ে থাকে। তো আমরা সেই গুটার জন্য একটা ওষুধ দিয়ে থাকি, এটা সপ্তাহে একবার দেই বা পনেরো দিন পর পর দুইবার দেই, একসাথে একটানা। তো আপনারা যে কোনো ওষুধ ব্যবহার করবেন, ওষুধ ব্যবহার করার সাথে সাথে ভিটামিন দিয়ে দিবেন একদিন বা দুই দিন, কারণ ওষুধ খাইলে কবুতরটা একটু নরম হয়ে যায়, দুর্বল হয়ে যায়, তখন আপনি ভিটামিন দিলে কবুতরটা আবার ঠিক হয়ে যায়। তো এরপরে আপনারা কবুতর যেহেতু ঝিমা ঝিমাইলে বা যেহেতু গরম চলতেছে এখন, খাবারের হজম হজমটা কম হয়, খাবার অনেক কম খায়, তার জন্য আপনারা মুদাত ব্যবহার করতে পারেন। মুদাতটা হলো পেটের সমস্যা বা সবুজ পায়খানা যেটার জন্য হয়। আর দুই মাস পর পর আপনারা ভ্যাকসিন ব্যবহার করতে পারেন। তো আসলে আমরা কিভাবে ব্যবহার করি, আমরা দুই মাস পর পর ভ্যাকসিন দেই, দুই মাস পর পর মুদাত দেই এবং দুই মাস পর পর কাঙ্কারের ওষুধ দেই। তো কাঙ্কার মূলত কি? কাঙ্কার মূলত হলো দেখবেন আপনাদের কবুতরে কিছু বাচ্চা হালকা একটু বড় হচ্ছে, তো টনার ভিতরে খাবার খাবার থাকার কারণে খাবার টনার খাবারটা হজম হইতেছে না, তো হজম হওয়া না হওয়ার কারণে কবুতরটা মারা যাচ্ছে। তো এটাই মূলত কাঙ্কার। এই ওষুধটা খাওয়ালে ওই হজম শক্তিটা, বাচ্চার হজম শক্তিটা তাড়াতাড়ি হয়, তার জন্য আর বাচ্চা মারা যায় না এবং খুব দ্রুত বড় হয়। তো আমরা কাঙ্কার দিয়ে থাকি দুই মাস পর। আসলে আমরা প্রত্যেকটা ওষুধই দুই মাস পর পর দিয়ে থাকি। ধরেন আমরা এই সপ্তাহে ভ্যাকসিন দিলাম, আগামী সপ্তাহে মুদাত এবং আগামী সপ্তাহে কাঙ্কার, তো আগামী সপ্তাহে আবার ঠান্ডার ওষুধ, এইসবভাবে বা আমরা একটা মিক্স ওষুধ দিয়ে থাকি। তো এইভাবে এক সপ্তাহ পর পর দিই, তারপর আবার দুই মাস পর যে ওষুধটা আজকে দিলাম এটা আবার দুই মাস পর দিব। তো এরকম আমরা রোগ আসলেও দেই, রোগ না আসলেও দেই। হয়তোবা যারা আপনারা যারা কবুতর পালেন আপনারা জানেন যে কবুতরের রোগটা এমন, একটা কবুতর রোগ হলে পুরা মাঝরাতে পুরা খামারে রোগ হয়ে যায় প্রত্যেকটা কবুতরে। তো আর রোগ হলে কবুতরটা বাঁচাতে খুবই